নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে চিচিঙ্গা দুটো নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অনেকে তো চিচিঙ্গা আনলে কীভাবে রান্না করবে বুঝতে পারে না। আজকে দুটো রান্নায় কিন্তু দুর্দান্ত হতে চলেছে। তাহলে কীভাবে করলাম দেখে নেওয়া যাক। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
প্রথমে আমি দেখো এখানে চিচিঙ্গাটা নিয়ে নিয়েছি। এবার চিচিঙ্গা এইভাবে আমি উপরে শুধু খোসাটা একটুখানি চেঁচে বাদ দিয়ে দেবো। এইভাবে আমার মনে হচ্ছে ছুরি দিয়ে করতে একটু বেশি সুবিধা হয়। আমি ছুরি দিয়ে করছি, তোমরা কিন্তু তোমাদের ইচ্ছে মতো করে নিতে পারো। বন্ধুরা, এখানে সব কটা চিচিঙ্গা পরিষ্কার করে নিয়েছি। এবার চিচিঙ্গার এই খোসাগুলো আমি একটু সাইড করে নিলাম। আমি এখন একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি। এবার এখন চিচিঙ্গাগুলো আগে ধুয়ে নেব, আর চিচিঙ্গা ধুয়ে তারপরে কাটবো। চিচিঙ্গাটা কিন্তু কেটে আমি আর ধোবো না। এইভাবে জল পাল্টিয়ে আমি চিচিঙ্গাটা দুইবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। চিচিঙ্গাটা একবার ধুয়ে নিয়েছি, আর একবার জল দিয়ে এইভাবে ধুয়ে নিলাম। দেখো চিচিঙ্গাটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এবার চিচিঙ্গাগুলো আমি এই পাত্রের মধ্যে তুলে নিলাম। যে কোনো নিরামিষ দিনে এই চিচিঙ্গা রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। এবার একটা চপার নিয়ে নিলাম। চিচিঙ্গার সামনে ও পেছনে অল্প অল্প করে কেটে আমি বাদ দিয়ে দিলাম। এবার চিচিঙ্গাটা মাঝখান থেকে আমি কেটে নিলাম। এইভাবে মাঝখান থেকে একটু ফেরে নেব। আমি ছুরি দিয়ে করছি, তোমাদের যদি ছুরি দিয়ে অসুবিধা হয় তাহলে বটি দিয়েও কিন্তু করে নিতে পারো। এখন আমি রেখে দিলাম। এবার দেখো চিচিঙ্গার ভেতরে দানাগুলো একটু শক্ত শক্ত হয়ে গিয়েছে, তাই দানাগুলো এইভাবে হাত দিয়ে আমি পরিষ্কার করে নেব। হাত দিয়ে বেশি মনে হচ্ছে আমার তাড়াতাড়ি হবে, ইচ্ছে করলে তোমরা চামচ দিয়েও করে নিতে পারো। খুব সহজেই কিন্তু হাত দিয়ে হয়ে যাবে। দেখো এইভাবে দানাটা আমি পরিষ্কার করে নিলাম। এখন আমি এই তিনটে চিচিঙ্গা এক সাইডে রেখে দিলাম। এবার এই চিচিঙ্গাটা আমি এরকম ছোট ছোট করে পিস করে কাটবো। তোমরা যতটা পারবে ছোট ছোট করে এরকম কেটে নেবে, আর এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা কেটে নিতে পারবে। এইভাবে আমি সব চিচিঙ্গাগুলো কেটে নেব। বন্ধুরা, এখানে সব চিচিঙ্গাগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম। বন্ধুরা, এবার মূল রান্নায় চলে আসলাম। এখানে আমি 2 চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা এবার একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে একটা মাঝারি সাইজের আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছে। এই আলুটা আমি এর মধ্যে নিয়ে নিলাম। সাথে আমি লবণ দিয়ে দিলাম।
আজকে চিচিঙ্গাটা আলু দিয়ে একটু অন্যরকমভাবে রান্না করব। আলু ছাড়া যদি তোমরা দেখতে চাও, চিচিঙ্গার অনেক রেসিপি কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছা করলে তোমরা দেখে নিতে পারো। মিডিয়াম আগুনে আলুটা আমি 3 মিনিট হালকা লাল করে ভেজে নেব। এখন কিন্তু আমি হলুদ দেবো না।
এখানে আমি 3 মিনিট আলুটা হালকা লাল করে ভেজেছি, এর থেকে কিন্তু বেশি ভাজবো না। এবার আলুটা একটু সরিয়ে নিলাম, ইচ্ছে করলে তোমরা নামিয়েও নিতে পারো। এর মধ্যে আমি হাফ চামচ কালো জিরে সম্বার দিয়েছি। কালো জিরাটা কিন্তু খুব বেশি ভাজতে হবে না। এবার এর মধ্যে কেটে রাখা চিচিঙ্গাগুলো নিয়ে নিলাম। এবার এই জায়গায় স্বাদ অনুযায়ী মানে হাফ চামচের একটু কম লবণ নিয়ে নিলাম আর প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। এখন হলুদ ও লবণটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 3 থেকে 4 মিনিট ভেজে নেব। এখানে তোমরা ভাবছো যে আলুটা কেন আগে ভাজলাম আর পরে চিচিঙ্গাটা দিলাম, কারণ আলুটা ভাজতে একটু টাইম লাগে আর চিচিঙ্গাটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখানে হলুদ ও লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এই জায়গায় আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। এর মধ্যে একটা মশলা তৈরি করে নেব।
এখানে একটা বাটি নিয়েছি, এখানে 2 কোয়া আদা নিয়েছি। আদাটা কিন্তু খুব বেশি লাগবে না। এর সাথে আমি নিয়ে নিলাম 3টে কাঁচা লঙ্কা। তোমরা ঝাল কম বেশি করে নিও, অবশ্যই এই জায়গায় কাঁচা লঙ্কা নিও, কাঁচা লঙ্কাটাই আমার মনে হয় টেস্টটা বেশি ভালো লাগবে। নিয়ে নিলাম 1 চামচ জিরা। এর সাথে নিয়ে নিয়েছি 1 চামচ সাদা তিল। যাদের কাছে তিল নেই তারা তিলটা স্কিপ করতে পারো, কিন্তু একটু তিল দিলে স্বাদটা একটু অন্যরকম হয়, আর মাঝে সাঝে কিন্তু আমাদের অন্যরকম খাবার একটু ভালোই লাগে। এখন আমি এই মশলাগুলো পাটার মধ্যে বেটে নেব। এর মধ্যে সামান্য একটু জল নিলাম, তোমরা ইচ্ছা করলে মিক্সচারও বেটে নিতে পারো। মশলাটা করা হয়ে গিয়েছে, এবার আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। দেখো একদম মিহি করে কিন্তু মশলাটা বেটে নিয়েছি।
এবার আমি ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো মশলাটা করতে করতে চিচিঙ্গার জলটা কিন্তু টেনে নিয়েছে আর চিচিঙ্গাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এবার আমি একটু নেড়ে চেড়ে নিলাম, নাহলে কড়াইয়ের নিচে দিয়ে লেগে যেতে পারে। এই দেখো চিচিঙ্গা ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে আর আলুটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করলে অল্প তেল আর অল্প সময়ে কিন্তু তোমরা করে নিতে পারবে। এখানে চিচিঙ্গা ও আলুটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার এই জায়গায় যে মশলাটা আমি করেছি মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বাটির গায়ে অল্প মশলা লেগে আছে, তাই বাটিটা ধুয়ে সামান্য জল দিলাম। খুব বেশি কিন্তু এখানে জল দেওয়া যাবে না, কারণ চিচিঙ্গা ও আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। খুব বেশি জল দিলে চিচিঙ্গাটা গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী আমি কিন্তু দুইবার লবণ দিয়েছিলাম, তাই অল্প লবণ দিলাম। এর সাথে আমি প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম। এবার আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। ইচ্ছা করলে তোমরা এই লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারো। এই লঙ্কার গুঁড়োটা দিয়েছি শুধুমাত্র কালারটা সুন্দর হওয়ার জন্য। এর সাথে মাঝারি সাইজের একটা টমেটো কুচি নিয়েছি।
এখন আমি সব কিছু মশলা নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এর সাথে কিন্তু টমেটোটাও মিশে যাবে আর মশলার কাঁচা গন্ধটা থাকবে না। এখানে মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি ঢাকা দেবো না, ঢাকা দিলে আলু ও চিচিঙ্গাটা গলে যাবে। প্রথমে বলেছি যে কোনো রান্না একদম গলে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। এইভাবে আমি 3 মিনিট রান্না করে নেব। 3 মিনিট রান্না করে নিয়েছি। মশলা থেকে দেখো সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এখন কিন্তু জল দেবো না, কারণ চিচিঙ্গাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এবার এর স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য সামান্য এই জায়গায় মিষ্টি দিলাম। অবশ্য তোমরা একটু মিষ্টি দিও, যারা পছন্দ করো না তারা সামান্য পরিমাণে দিও, কিন্তু একটু মিষ্টি না দিলে এর স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে না, তখন খেতে ভালো লাগবে না। এখন চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 মিনিট রান্না করে নেবো, তাহলে চিনিটা কিন্তু পুরো সবজিটার সাথে ভালোভাবে মিশে যাবে। 2 মিনিট রান্না করে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। আজকে খুব সাধারণভাবে চিচিঙ্গাটা রান্না করেছি। যে কোনো নিরামিষ দিনে এইভাবে একবার ট্রাই করবেন আর খেয়ে কীরকম হলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, এবার চলো চিচিঙ্গা দ্বিতীয় রান্নাটা কীভাবে করলাম সেই ভিডিওটা দেখে নাও। দুটো রান্নাই কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, আর এইভাবে করে তোমরা ভাত বা রুটি দুটোর সাথে খেতে পারো। এখানে চিচিঙ্গাগুলো আমি একটা চিচিঙ্গা 4 পিস করেছি আর দানাগুলো ফেলে দিয়েছি, যারা দানাগুলো পছন্দ করে রেখে দেবে। এবার এই চিচিঙ্গাগুলো আমি ধুয়ে নেব।
এর মধ্যে জল নিয়ে নিলাম। এই জায়গায় আমি চিচিঙ্গাগুলো এর মধ্যে তুলে নিচ্ছি। এখন চিচিঙ্গাগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে হাফ চামচের কম, মানে স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিলাম। ছোটো চামচের 1 চামচ হলুদ দিয়েছি। হাফ চামচ আদা বাটা নিলাম। হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। এই জায়গায় কাঁচা লঙ্কার পরিবর্তে লঙ্কার গুঁড়োও নিতে পারো। আমি এই জায়গায় লঙ্কার গুঁড়োটা স্কিপ করেছি। এবার সব কিছু এই চিচিঙ্গের সাথে ভালো করে মেখে নেব। আজকে একদম নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করছি। আর যেই রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি এই রান্নাগুলো কিন্তু আগে আমি বাড়িতে ট্রাই করি, যদি ভালো লাগে তারপরেই তোমাদের সাথে শেয়ার করি। আর অল্প তেল মশলা এইভাবে একবার রান্না করে দেখতে হবে, খেতে দুর্দান্ত লাগবে। এখানে চিচিঙ্গাটা মাখা হয়ে গিয়েছে। আর এইভাবে মেখে রাখলে চিচিঙ্গাটা কিন্তু অনেকটাই নরম হয়। এইভাবে আমি 5 মিনিট রেখে দেবো। আর এখানে 3টে আলু নিয়েছি। আলুটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো বা আলুটা স্কিপও করতে পারো। এখন আমি আলুটা প্রথমে আলুর ওই খোসাগুলো পরিষ্কার করে নিচ্ছি। 3টে আলু পরিষ্কার করে নিয়েছি। এবার থোকাগুলো আলাদা করে আমি সরিয়ে দিলাম। এবার এই আলুগুলো আমি কেটে নেব। এই দেখো, খুব বেশি বড় বা খুব বেশি ছোট করবো না, যেহেতু আলুগুলো ছোট তাই একটা আলু আমি 4 পিস করে নিয়েছি। এই আলুগুলো কিন্তু এর থেকে আর ছোট করতাম না, আর যদি খুব বড় হয় তাহলে কিন্তু আর একটু ছোট করে নিতে পারো। আমি মাঝারি সাইজ করে নিলাম। আর যেহেতু আলুগুলো ছোট তাই আমি 3টে নিয়েছি, বড় আলু হলে কিন্তু তোমরা একটাও নিয়ে নিতে পারো। তো আমি 8 পিস করে নিলাম। এ দেখো সব তাহলে একই রকম হলো, আর একই রকম হলে দেখতেও কিন্তু ভালো লাগবে। এবার এই আলুগুলো আমি এই বাটির মধ্যে তুলে নিলাম। আলুর মধ্যে আমি জল দিয়ে দিলাম, কারণ এই জলের মধ্যে রাখলে আলুটা কিন্তু কালো হবে না, আর এমনি যদি রাখি তাহলে আলুটা কিন্তু কালো হয়ে যাবে। এই জলের মধ্যে রেখে আলুটা আমি পরিষ্কার জল দিয়ে আরও দুইবার ধুয়ে নিয়ে আসছি। এবার মূল রান্নায় চলে আসলাম। এখানে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্য এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়েই করতে হবে। এবার তেলটা আমি গরম করে নেব।
তেলটা গরম হয়ে গিয়েছে। এবার প্রথমে ধুয়ে রাখা আলুগুলো এর মধ্যে আমি নিয়ে নিলাম। এবার এই জায়গায় আমি লবণ দিয়ে দিলাম। এই লবণটা আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর লবণ দিয়ে আলুটা ভাজলে আলুটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখানে লবণটা মেশানো হয়ে গিয়েছে। এবার মিডিয়াম আগুনে ঢাকা দিয়ে আমি 2 মিনিট রাখবো, তাহলে আলুটা কিন্তু তাড়াতাড়ি নরম হবে। 2 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো আলুটা অনেকটা কিন্তু লাল করে ভাজা হয়েছে। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে হাফের বেশি আলুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ হলুদ নিলাম। তোমরা ইচ্ছে করলে এই হলুদটা কিন্তু স্কিপও করতে পারো। এই হলুদটা একমাত্র দিয়েছি আলু ভাজার কালারটা সুন্দর হবে। হলুদটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আরও 2 মিনিট এইভাবে আলুটা আমি লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, আর এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু পোড়া পোড়া লেগে যাবে। এবার আমি আলুগুলো তুলে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, আর তেল দেবো না, এই তেলেই কিন্তু রান্না করব। এখানে একটা শুকনো লঙ্কা সম্বাদ দিলাম ও একটা তেজপাতা হাফ করে সম্বাদ দিয়ে দিয়েছি। 1 সেকেন্ড আমি এগুলো ভেজে নেব। এরপর এখানে দেখো মেখে রাখা চিচিঙ্গাগুলো থেকে কতটা জল বেরিয়েছে, আর চিচিঙ্গাটা কিন্তু অনেকটা নরম হয়েছে। এবার এই চিচিঙ্গাগুলো আমি কড়াইতে নিয়ে নিলাম। তোমাদের আর একবার আমি দেখাচ্ছি, এই দেখো থালার মধ্যে কতটা জল। আর এটা কিন্তু আমি ফেলবো না, কারণ এটা মশলার জল, এইটা কিন্তু আমি পরে ব্যবহার করব। থালাটা এক সাইডে রেখে দিলাম। এখন মিডিয়াম আগুনে চিচিঙ্গাটা তেলের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই চিচিঙ্গাটা ভাজতে কিন্তু মিডিয়াম আগুনে ভাজতে, খুব জোরে আগুন দেওয়া যাবে না, তাহলে চিচিঙ্গার উপর দিয়ে পোড়া লেগে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। যেহেতু মশলা দেওয়া রয়েছে তাই মিডিয়াম আগুনে কিন্তু এভাবে ভেজে নেব। এখন আমি ঢাকা দিয়ে মিডিয়াম আগুনে চিচিঙ্গাটা 2 মিনিট রেখে দেবো, তাহলে অল্প সময় চিচিঙ্গাটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
2 মিনিট পর আমি ঢাকনিটা তুলে নিলাম। দেখো চিচিঙ্গাটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এবার একটু নেড়ে চেড়ে নেবো, নাহলে কিন্তু নিচে দিয়ে ধরে যেতে পারে, আর নিচে দিয়ে ধরে গেলে খেতে একদম ভালো লাগবে না। এখন আমি আর ঢাকা দেবো না, একদম মিডিয়াম টু লো আগুনে চিচিঙ্গাটা আরও 2 মিনিট ভেজে নেবো। এই দেখো চিচিঙ্গাটা এখানে হাফের বেশি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখানে চিচিঙ্গাটা ভাজা হয়ে গিয়েছে, আর এর থেকে আর বেশি ভাজবো না। এর থেকে বেশি ভাজলে চিচিঙ্গাটা একদম নরম হয়ে যাবে, তখন খেতে কিন্তু ভালো লাগবে না। এবার এখানে আমি সামান্য একটু দেখো চিচিঙ্গা মাখার সময় লবণ দিয়েছি, আলু ভাজার সময় লবণ দিয়েছি, তাই লবণটা কিন্তু অবশ্য খুব অল্প দেবে, মানে স্বাদ অনুযায়ী লবণ নেবে। ছোটো চামচের 1 চামচ হলুদ নিয়েছি, বড় চামচের হাফ চামচ জিরার গুঁড়ো নিলাম। যতটা আমি জিরার গুঁড়ো নিয়েছি তার হাফ ধনিয়ার গুঁড়ো নিয়েছি। আর যাদের কাছে ধনিয়ার গুঁড়োটা নেই তারা কিন্তু স্কিপ করতে পারো। এই জিরে ও ধনিয়াটা কিন্তু আমি বাড়িতে নিজের হাতে গুঁড়ো করেছি। হাফ চামচ আদা বাটা নিলাম। এই জায়গায় তোমরা আদা বাটার পরিবর্তে আদা গ্রেট করেও নিতে পারো। এর সাথে হাফ চামচ মানে 4টে কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে নেবে। এখানে আমি পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করবো, ইচ্ছে করলে তোমরা ঝাল লঙ্কার গুঁড়োও নিতে পারো। একটা মাঝারি সাইজের টমেটো কুচি নিয়ে নিলাম। এর সাথে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কোনো ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। ইচ্ছে করলে তোমরা এই লঙ্কার গুঁড়োটা কিন্তু স্কিপও করতে পারো। এবার সব মশলাগুলো এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। আর খুব জোরে কিন্তু আগুন দেবো না, মিডিয়াম আগুনে কিন্তু এই মশলাটা কষাবো। এখানে মশলাগুলো মেশানো হয়ে গিয়েছে। এবার এই থালার মধ্যে যে মশলার জলটা ছিল এর মধ্যে আমি নিয়ে নিলাম। এর সাথে থালার মধ্যে দেখো অনেকটাই মশলা লেগে আছে, তাই থালাটা ধুয়ে সামান্য একটু জল নেব। খুব বেশি কিন্তু এখানে জল আমি নেব না, দেখো খুব সামান্য পরিমাণে জলটা নিয়েছি। এখন এই জলের সাথে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর মিডিয়াম আগুনে মশলাটা কষাবো। মশলা কষানো যত সুন্দর হবে এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে চিচিঙ্গার সাথে সব মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম আগুনে আমি 1 থেকে 2 মিনিট রেখে দেবো। 2 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো মশলাটা কিন্তু কষানো খুব সুন্দর হচ্ছে, আর টমাটোটাও কিন্তু মশলার সাথে মিশে গিয়েছে। আবারও নেড়ে চেড়ে আমি আরও 2 মিনিট এইভাবেই কষিয়ে নেব। তোমরা এইভাবেই কষিয়ে নেবে, দেখবে এইভাবে কষালে মশলা কষানো যত সুন্দর হবে এটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলুটাও এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 1 মিনিট কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প করে কষালে কষানো যতটা সুন্দর হবে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে বন্ধুরা দেখো মশলাটা কষানো হয়েছে, আর এর থেকে বেশি কষালে কিন্তু পোড়া পোড়া লেগে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার এই জায়গায় গরম জল দিয়ে দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে একটু গরম জল দিলে, গরম জল দিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে আর খেতেও ভালো লাগবে। আর ঠান্ডা জল দিলে চিচিঙ্গা ও আলুটা কিন্তু সেদ্ধ হবে না, তখন খেতে একদম ভালো লাগবে না।
এবার ঝোলটা নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু আলু ও চিচিঙ্গা আলাদা আলাদা করে আমি ভেজে নিয়েছিলাম, তাই খুব বেশি ঝোল দিইনি। আর এটা কিন্তু গা মাখা, খেতে খুব ভালো লাগবে। এখন আমি ঢাকা দিয়ে আরও কিছু সময় রান্না করে নিয়েছি। ঢাকনিটা তুলে নিলাম। এখানে দেখো চিচিঙ্গাটা কিন্তু হয়ে গিয়েছে, আবার একটু নেড়ে চেড়ে নিলাম। বন্ধুরা, তোমাদের এই জায়গায় আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো চিচিঙ্গাটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি আলুটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো আলুও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর একবার একটু নেড়ে চেড়ে নিলাম। আর যেহেতু নিরামিষ রান্না করছি, এর মধ্যে আমি হাফ চামচ একটু মিষ্টি দিলাম। আমার মনে হয় যে কোনো নিরামিষ তরকারির মধ্যে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। এবার চিনিটা নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আগুনে আরও 1 মিনিট রেখে দেবো, তাহলে চিনিটা কিন্তু এর সাথে খুব সুন্দরভাবে মিশবে। 1 মিনিট পর ঢাকনিটা আমি তুলে নিয়েছি। এখানে দেখো চিচিঙ্গাটা কত সুন্দর হয়েছে, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। খুব সাধারণভাবে এই নিরামিষ চিচিঙ্গাটা রান্না করেছি। এখন আমি নামিয়ে নিলাম। অবশ্য তোমরা বাড়িতে একবার ট্রাই করো, খেয়ে কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।
বন্ধুরা, আজকে দুটো চিচিঙ্গাই কিন্তু রান্নাটা দুর্দান্ত হয়েছিল। আর এইভাবে করলে রুটি বা ভাত দুটোর সাথে দারুণ জমে যাবে। তোমরা কীভাবে রান্না করবে অবশ্য কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমাদের কাছে যদি নতুন রান্না থাকে অবশ্যই সেটা জানিও, যাতে এর পরের ভিডিওতে তোমাদের সেই রান্নাটি আমি শেয়ার করতে পারি। আর তোমরা কোন জায়গাতে দেখছো অবশ্যই সেই জায়গাটির নাম বলো, যাতে এর পরের ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি।